দেশ স্বাধীনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামের যে কয়জন নারী এমপি হয়েছেন তাদের মধ্যে অন্যতম বেগম হাফেজা আসমা খাতুন। ১৯৯১ সালে পঞ্চমবার জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসন ২৩ থেকে তিনি সংসদ সদস্য হয়েছিলেন। জামায়াতের নারী এমপি বলে তাকে নিয়ে খুব বেশি প্রচারণা হয়নি কখনোই। তাই সেই সময় অনেকেই জানতে চান বর্তমানে কোথায় কেমন আছেন তিনি, বেঁচে আছেন নাকি ইন্তেকাল করেছেন। জানা গেছে বেগম হাফিজা আসমা খাতুন বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ। প্রায় ৯০ বছর বয়সেও তিনি বেশ ভালো সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। এমনিতেই জামায়াতের নারী নেত্রীদের গণমাধ্যমে খুব একটা দেখা যায় না, তবে আসমা খাতুনকে দেখা গিয়েছে তার ছেলের একটি সাক্ষাৎকারে। হাফিজ আসমা খাতুনের ছেলে সাইফুল্লাহ মনসুর ইসলামী সঙ্গীতের সাথে জড়িত আছেন। সাইফুল্লাহ মনসুর নামে তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেই তিনি তার মায়ের সাথে দুই পর্বের একটি সাক্ষাৎকার পাবলিশ করেছেন। সেখানে মা ছেলের কথোপকথনে জানা যায় আসমা খাতুনের পৈতৃক বাড়ি কিশোরগঞ্জে। তার বাবা মৌলভী সাইদুর রহমানও একজন সংসদ সদস্য ছিলেন। জানা যায় তিনি যুক্তফ্রন্ট থেকে এমপি হয়েছিলেন। এর পাশাপাশি তিনি একটি মাধ্যমিক বিদ্যালয়ের ফার্সি ও ইংলিশের শিক্ষকতা করতেন। একজন জেনারেল শিক্ষকের ঘরে জন্ম নিয়েও আসমা খাতুন হাফেজ হয়েছিলেন। জানা যায় তিনি জেনারেল লাইনে থ্রিতে উঠে পড়াশোনা বন্ধ করে হিফজ সম্পন্ন করেন। ৫২-র ভাষা আন্দোলনের আগেও সে সময় মেয়েদের হিফজের তেমন একটা প্রচলন ছিল না। তখন মেয়েদের জন্য কোরআন মুখস্থ করা অসম্ভব মনে করা হতো, তবুও তিনি সেটা সম্ভব করেন। আসমা খাতুনের শ্বশুরবাড়ি শরীয়তপুরে। ১৫ বছর বয়সী তিনি বিয়ের পিঁড়িতে বসেছিলেন। তার স্বামী ময়মনসিংহের আনন্দমোহন কলেজ থেকে বিএ পাশ করেন। এত অল্প বয়সে বিয়ের পিঁড়িতে বসেও জামায়াতের রাজনীতিতে সক্রিয় ছিলেন তিনি। বিয়ের পর থেকেই তিনি এলাকার নারীদের নানান ধরনের হাতের কাজ শেখাতেন। এছাড়া নারীদের নিয়ে ইসলামের খেদমতও করেন। তিনি নারীদের কোরআন শিক্ষায় অগ্রণী ভূমিকা রাখেন। এভাবেই তিনি ধীরে ধীরে জামায়াতের সাথে জড়িয়ে পড়েন। একটা সময় তিনি জামায়াতের গোটা দেশের মহিলা সেক্রেটারি হয়ে যান। তারপরেই সুযোগ আসে এমপি হবার। সংরক্ষিত নারী আসনে তিনি শরীয়তপুরের এমপিও বনে যান। এমপি হয়ে হাফেজা আসমা খাতুন তার শ্বশুরবাড়ি এলাকার ব্যাপক উন্নয়ন করেন। এলাকায় অসংখ্য সেতু নির্মাণের কথা এখনও লোকে মুখে মুখে বলে। আসমা খাতুন নিজ মুখে তিনটি বড় বড় কাজের কথা বলেন। তিনি জানান, আগে দিন দুপুরে রাজপথ দিয়ে ময়লার গাড়ি যেত, যা পথচারীদের জন্য খুবই বিরক্তিকর ছিল। বিশেষ করে জ্যামে পড়লে মহা সমস্যার কারণ হতো গাড়িগুলো। তিনি নিজে সংসদে দিনে ময়লার গাড়ি চলাচল নিষিদ্ধ করান। তারপর রাত ১২টা থেকে ভোর ৫টা অবধি ময়লার গাড়ি চলাচল করত। এছাড়া তিনি বিদেশ থেকে শূকরের মাংস আমদানি ও রাতে মাইক বাজানো বন্ধ করেন। এসবের পাশাপাশি আসমা খাতুন অনেক বই লিখেছেন।
এছাড়াও তিনি ইসলামী সঙ্গীতের সাথেও জড়িত ছিলেন। জানা যায়, 27শে ফেব্রুয়ারি 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত 18টি আসন পেয়েছিল, সেই সাথে 2টি সংরক্ষিত আসন লাভ করে। তারই একটিতে আসমা খাতুন এমপি হন, অপরটিতে এমপি হন বেগম খন্দকার রাশিদা খাতুন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এটি ছিল প্রথম নির্বাচন। নির্বাচনে দুটি প্রধান দল আওয়ামী লীগের নেতৃত্ব ছিল sheikh hasina আর জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে ছিল খালেদা জিয়া। 300টি আসনের বিপরীতে 424 জন স্বতন্ত্র প্রার্থী সহ 75টি দল থেকে মোট 2787 জন প্রার্থী নির্বাচনে অংশ নেয়। নির্বাচনে খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি জয়লাভ করে। তারা 300টি আসনের মধ্যে 142টি আসন লাভ করে। তাদের সাথে জোট করে সেবার সরকার গঠনে সহায়ক ভূমিকা রেখেছিল বাংলাদেশ jamayat e islam. বন্ধুরা, দীর্ঘদিন পর আগামী নির্বাচনে আবারও জামায়াতের বেশ কিছু আসন পাবার সম্ভাব্য রয়েছে। তার জন্য জনগণের সহায়তা দরকার। আপনারা কি তাদের সহায়তায় ভোট দিতে ইচ্ছুক? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনাদের অভিমত। আল্লাহ হাফেজ।